নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। তো বন্ধুরা, ইতিমধ্যে একটা নতুন খবর উঠে আসছে। তো বন্ধুরা, আমাদের ভারতবর্ষে কিন্তু আবার জনগণনা শুরু হতে চলেছে। এই সেপ্টেম্বর মাসে কিন্তু আবার জনগণনা হবে। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু একটা সার্ভে করা হবে এবং যাবতীয় যা তথ্য, আপনারা কোন সুবিধা পাচ্ছেন বা কোন সুবিধা পাচ্ছেন না বা আপনাদের আর্থিক অবস্থা কেমন, তো সেই সম্পর্কে কিন্তু আপনাদেরকে একটা বিস্তারিত তথ্য নেওয়া হবে আপনাদের কাছ থেকে এবং সেই তথ্য প্রমাণ অনুযায়ী কিন্তু আপনাদের পরবর্তী সময় যে কোনো যদি আপনারা সাহায্য না পান কোনো প্রকল্প বা কোনো সরকারি সুবিধার, তো সেইগুলো আপনারা যাতে পান, তো তার জন্য কিন্তু একটা ব্যবস্থা করা হবে। তো বন্ধুরা, ইতিমধ্যে বিস্তারিতভাবে কি জানানো হয়েছে তো সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করব, অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি কন্টিনিউ করুন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সেপ্টেম্বর মাস থেকে শুরু হতে চলেছে বহু প্রতীক্ষিত জনগণনা, অর্থাৎ আদমশুমারি। প্রায় ১৩ বছর পর ফের একবার এই জনগণনা প্রক্রিয়া শুরু হবে। ২০১১ সালে শেষবার আদমশুমারি প্রক্রিয়া হয়েছিল। তো বন্ধুরা, ইতিমধ্যে ২০১১-র পরে জনগণনা হয়নি, কারণ আবার করোনা চলে আসলো এবং তার ফলেই কিন্তু সেই ১০ বছর পরে সেটা করা সম্ভব হয়নি। সেই জন্য কিন্তু এখানে আবার ১৩ বছর পরে কিন্তু আবার এটা চালু হচ্ছে। কথা ছিল ২০২১ সালে জনগণনা হবে, কিন্তু করোনা মহামারীর কারণে তা পিছিয়ে যায়। বলে রাখা ভালো, নরেন্দ্র মোদী জামানায় এই প্রথমবারের জন্য জনগণনা হতে চলেছে। এই প্রক্রিয়া সম্পন্ন হতে প্রায় ১.৫ বছর লাগবে। ২০২৬ সালে মার্চ মাসের মধ্যে জনগণনার রিপোর্ট পেশ করবে কেন্দ্র সরকার। নিয়ম অনুযায়ী প্রতি ১০ বছর অন্তর আদমশুমারি হয়ে থাকে, কিন্তু ২০১১ সালের পরে ভারতের মোট জনসংখ্যা কত তা জানা সম্ভব হয়নি, কারণ ২০২১ সালে আদমশুমারি হওয়ার কথা থাকলেও মহামারীর কারণে তা পিছিয়ে গিয়েছিল। সেই সময় যদিও বলা হয়েছিল ২০২৩ সালে জনগণনা হতে পারে, কিন্তু তা হয়নি। সেই সময় নরেন্দ্র মোদীর সমালোচনা করেছিল বিরোধীরা। বলা হয়েছিল ভোটের আগে জনগণনা রিস্ক নিতে চাননি বিজেপি সরকার। এবার ক্ষমতার আসার পর নতুন করে জনগণনা প্রক্রিয়া শুরু হবে বলে জানান কেন্দ্র সরকার। তো বন্ধুরা, এখানে আরও বলা হয়েছে দেখুন যে সরকারের মধ্যে এবং বাইরে থাকা অর্থনীতিবিদরা আদমশুমারি বিলম্বে আলোচনা করেছেন, কারণ এই অর্থনৈতিক তথ্য মুদ্রাস্ফীতি এবং চাকরির অনুমান সহ অন্যান্য পরিসংখ্যানগত সমীক্ষার গুণমানকে প্রভাবিত করে। আর সেই পুরো কাজটি এতদিন হচ্ছিল ২০১১ আদমশুমারি অনুযায়ী, অর্থাৎ জনগণনা অনুযায়ী। ফলে সঠিক পরিসংখ্যান ধরা পড়ছিল না, মনে হচ্ছিল সব কিছুই যেন বেশি বেশি, কিন্তু বিগত ১৩ বছরের জনসংখ্যা নিশ্চিতভাবেই অনেকটাই বেড়েছে। অনুপাত ঠিক হচ্ছিল না অনেক প্রকল্প বা উন্নয়নের জন্য। তো বন্ধুরা, এই যে অনুদানগুলো দেওয়া হচ্ছে সরকারের পক্ষ থেকে, তারপরে যে মুদ্রাস্ফীতি দেখা যাচ্ছে, চাকরির অনুমান সহ অন্যান্য পরিকল্পনা সংখ্যাগত কিন্তু সমস্যা দেখা দিচ্ছে। তো সেই জন্য কিন্তু ২০২৩ সালে হওয়ার কথা ছিল, কিন্তু এইটা আবার সেটা পিছিয়ে গিয়ে ২০২৪ সালের সেপ্টেম্বর মাসে, অর্থাৎ পরের মাসে কিন্তু সেটা চালু হবে। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাস থেকেই এই বহু প্রতীক্ষিত জনগণনার কাজ শুরু হবে, বাড়ি বাড়ি চলবে এই কাজ, ফলে অনেকটাই সময় লাগবে, শেষ হবে 2026 সালে। ফলে বলা যেতে পারে 15 বছর পর ভারতের সংখ্যা জানা যাবে। উল্লেখ্য, গত বছর প্রকাশিত জাতিসংঘের প্রতিবেদন অনুযায়ী ভারত বিশ্বের সবচেয়ে জনবহুল দেশ হিসেবে চীনকে ছাড়িয়ে গিয়েছে। তো সেটা কিন্তু আগেও আপনাদেরকে জানিয়েছিলাম একটা ভিডিওতে, অবশ্যই যারা ভিডিওটা দেখেছেন তারা কিন্তু জানেন। তো বন্ধুরা, ইতিমধ্যে আপনাদের বাড়িতে বাড়িতে গিয়ে কিন্তু এই সার্ভেটা করা হবে এবং আপনাদের কাছ থেকে কিন্তু যাবতীয় যা তথ্য, আপনাদের আর্থিক অবস্থা কেমন বা আপনারা কি কাজ করছেন এই বর্তমানে, আপনাদের বাড়িতে কজন আছে এবং তারপরে আপনারা সরকারি কোন অনুদান পাচ্ছেন বা কি কি সুবিধা পাচ্ছেন, যাবতীয় তথ্য কিন্তু আপনাদেরকে দিতে হবে। তো তারপরেই কিন্তু একটা প্রোফাইল তৈরি হবে এবং সেই প্রোফাইলে কিন্তু আপনাদের বাড়িতে কজন আছে এবং বিস্তারিত তথ্য কিন্তু তার মধ্যেই থাকবে। তো বন্ধুরা, অবশ্যই খুব শীঘ্রই কিন্তু সেপ্টেম্বর মাসে চালু হবে এবং বাড়িতে বাড়িতে গিয়ে এটা শুরু হবে। তো অবশ্যই আপনারা কিন্তু সহযোগিতা করবেন এবং জনগণনা করার জন্য কিন্তু এটা অবশ্যই জরুরি। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করতে কিন্তু ভুলবেন না। আর ইতিমধ্যে যদি আপনাদের কোনো মতামত থাকে এই বিষয়ে অবশ্যই কিন্তু জানাবেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর এতক্ষণ আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।